C N N twenty four নিউজের আজকের শিরোনাম। বরাক সফরের দ্বিতীয় দিনে মন্ত্রী অশোক সিংঘল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পরিদর্শন করলেন। লক্ষাধিক মানুষের উপস্থিতিতে সম্পন্ন হল টান্টু দরবার শরীফের উরুচ মাহফিল। শিলচরের আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র পরিদর্শন করে নিজের স্বাস্থ্য পরীক্ষা মন্ত্রী অশোক সিংহলের। পাঠশালায় অসম সাহিত্য সভার সত্তরতম দ্বিবার্ষিক পাঠশালা অধিবেশন শুরু। দেখুন বিস্তারিত। শুক্রবার মন্ত্রী অশোক সিংঘল শিলচর মেডিকেল কলেজ পরিদর্শন পাঁচশো শয্যা বিশিষ্ট নতুন হাসপাতালের নির্মাণ কাজ পরিদর্শন করেন এবং প্রসূতি বিভাগ পরিদর্শন করার পর শিলচর মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ মেডিকেল কলেজের বিভাগীয় আধিকারিকদের সঙ্গে রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করেন। তিনি শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, জেলাশাসক মৃদুল যাদব সহ বিভাগীয় আধিকারিকদের সঙ্গে গোটা বিষয়টি পর্যালোচনা করেন। Bureau report, C N N twenty four news, Silchar.
এতিয়াৰ পৰা যে প্ৰেছক্ৰিপশ্যন নালাগে যে যিবিলাক ডক্টৰ কালি যিটো কৰিমগঞ্জত কৈছিলা, সেইটো কি?
এই কথাটো বিস্তৃতভাৱে জিলা উপায়ুক্তৰ কাৰ্যালয়ত ৰিভিউ হ'ব, তাৰপিছত মই প্ৰেছ মিট দিছোঁ, বিস্তৃতভাৱে কথাখিনি তাতে কোৱা হ'ব।
Okay. आज जो आप आप दो दिन के सफर में आए यहाँ पे बराक घाटी में, एक्शन मोड में,
नहीं, काम चल रहा है, कुछ कोरोना की वजह से उस समय प्रोग्रेस कम था, अभी तो शुरू हुआ है।
आने वाले समय में लोग यहाँ से उपकृत होंगे।
बिल्कुल होंगे, पर लोग हॉस्पिटल में कम आए। हम तो इसका हमारा इच्छा तो ये है, चेष्टा ये है कि लोग हॉस्पिटल में कम आए। People should be healthy.
And about the facilities that they should need to get in the hospital, will you uh, ensure that proper one?
See, health infrastructure is increasing every day. Health infrastructure is increasing. Tomorrow also, Honorable Chief Minister is inaugurating a new medical college in Guwahati, Pragjyotishpur Medical College. So I feel uh, let us have a three sixty degree approach wherein uh, we give good patient care also. But apart from only giving patient care, let us see that person don't become patient. He should maintain healthy lifestyle. He should uh, stick to one hour spending for himself, doing yoga, exercise, playing in the field. All this physical activity we should do. We should look, uh, do a healthy lifestyle, and we should look after wellness also. That will make person healthy, a society healthy. So this three sixty degree approach we have taken. One side, it is wellness, healthy lifestyle. Another side is good patient care.
মুসলমান সমাজ ইউনিফর্ম সিভিল কোড মেনে নেবে না, হুঙ্কার ধর্মীয় পণ্ডিতদের।
টান্টুর প্রখ্যাত পীর শাহ সুফি আল হাফজ হজরত মৌলানা আব্দুল আজিজ চৌধুরী ও শাহ সুফি আল হাফজ পীর আতাউর রহমান চৌধুরীর বার্ষিক উরুস মাহফিল অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার হাইলাকান্দি জেলার টান্টু গ্রামে। বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের লাখো মানুষ এখানে যোগদান করেন। এদিন সকালে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা উত্তোলন, বিকেল পাঁচ ঘটিকায় পীরজাদা আব্দুল ওয়াসিদ চৌধুরীর আখেরি মোনাজাতের মাধ্যমে মাহফিলের সমাপ্তি। এছাড়াও তার হাতে প্রতিষ্ঠিত টান্টু আল জামিয়াতুল আজিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের আঠেরো জন ছাত্রকে স্বীকৃতি দেওয়া হয়। এদিন উরুস মাহফিলে বক্তব্য রাখেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত আওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা বিশিষ্ট ইসলামিক পণ্ডিত আল্লামা সারিমুল হক লস্কর, সাইখুল হাদিস আল্লামা আব্দুল জলিল নিজামী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, C N N twenty four news, Silchar.
জীবদ্দশা জীবনের মধ্যে প্রত্যেকটা মুহূর্তের মধ্যে মানুষের বালা রাস্তা বালা পথের মধ্যে চলার লাগি নির্দেশ দিয়া গেছে। গতিকে ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ কইতা তাহলে তুমি তাই যদি বালা কাম করিয়া যাও, মানুষের বালা কামের আদেশ দিয়া যাও, তাহলে তোমার তার জীবন খান সফল হয়ে যাইব গিয়া। টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহি মানুষের বালা কামের আদেশ দিয়া যাবাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার জীবন রে কি করছেন, ধন্য করে দিছেন, আর তার জীবন তারে কি করছেন, আপনার সফল করে দিলাইছেন। গতিকে সবে কারণে কইয়া বরাক উপত্যকা বহির বরাক নর্থ ইস্ট টোটাল ইন্ডিয়া থেকে অসংখ্য মুসল্লি সাহেব হল আপনারা শিরকত করছেন। সব হল আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা কি করছেন, ঐক্য হইয়া তৌফিক দিছেন। অর্থাৎ এক, আমরা এক না দুই, এক। এই যে একতা মায়ার বন্ধন, সেই একে কখনো কোনো মানুষ কি করতে পারতো না, ডুলাইতে পারতো না। আল্লাহ কইতরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম। তুমি তাই এক হও, এক হও, এক হও, তুমি তাই দুই হইও না। অর্থাৎ আজকে যেইভাবে সব মানুষ আপনার একত্র হইছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ, সব জাতির মানুষ, সব কাস্টের মানুষ, আপনার সব সংগঠনের মানুষ যেভাবে একত্রিত হইছেন, সব হইছেন কি হইছেন না, আল্লাহ সেই একতা আমরা মধ্যে চাই কি চাই না? গতিকে আমরা জীবনের মধ্যে আমরা কি করতাম, এক হই আমরা চলতাম। চলবো কি চলবো না? আমরা একে অন্যের কি ভাই, ভাই কি ভাই না, একে অন্যের ভাই, আমরা মহব্বত লাগাইতাম, একে অন্যের সঙ্গে ভালো ব্যবহার করতাম। হাদিস শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, আল্লাহ নবী ফরমান, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যদি কোনো মানুষ পাক্কা ঈমানদার হইয়া থাকে, তাহলে তার হাত দ্বারা জবান দ্বারা যাতে অন্য কোনো মানুষের কষ্ট হয় না।
রাজ্য স্বাস্থ্য পরিবার কল্যাণ ও সেচ মন্ত্রী অশোক সিংঘল আজ একজন সাধারণ রোগীর মতো শিলচরের আয়ুষ্মান আরোগ্য কেন্দ্র পরিদর্শন করেছেন। এই স্বাস্থ্যকেন্দ্রে আসা রোগীদের অভিজ্ঞতা সম্পর্কে তিনি জানতে চান, নিজের স্বাস্থ্য পরীক্ষাও করান। সকাল আটটায় স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছানো থেকে শুরু করে আয়ুষ্মান আরোগ্য মন্দিরের চিকিৎসা পরিষেবা শুরু হওয়ার মুহূর্ত থেকে সাধারণ রোগীদের মতো স্বাস্থ্য পরীক্ষা করানো, ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করার ব্যবস্থা সরজমিনে দেখেন মন্ত্রী। Bureau report, C N N twenty four news, Silchar.
শুক্রবার সকাল পাঠশালায় অসম সাহিত্য সভার সত্তরতম দ্বিবার্ষিক পাঠশালা অধিবেশন শুরু হয়। পাঁচ দিন ব্যাপী অসম সাহিত্য সভার সত্তরতম দ্বিবার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হবে। সকাল থেকেই ভক্তিরসে নিমজ্জিত হয়ে পড়েছে সাহিত্য সভার ভট্টদেব ক্ষেত্র। অভ্যর্থনা সমিতি সকল সাহিত্য অনুরাগীদের স্বাগত জানাতে তৈরি হয়েছে। অভ্যর্থনা সমিতির সভাপতি মন্ত্রী রঞ্জিত কুমার দাস অসম সাহিত্য সভার অধিবেশনে অংশগ্রহণ করতে জনগণকে আহ্বান জানিয়েছেন। দেখাবো সবিশেষ। Bureau report, C N N twenty four news, Silchar.
সকলোকে নমস্কাৰ জনাইছোঁ। আজি অসম সাহিত্য সভাৰ সপ্তসপ্ততিতম দ্বিবাৰ্ষিক বজালী জিলাৰ পাঠশালাত আজিৰ পৰা আৰম্ভ হৈছে আৰু আজিৰ পৰা আৰম্ভ হোৱা এই অধিৱেশন অহা চাৰি ফেব্ৰুৱাৰীলৈ চলি থাকিব। মই সমগ্ৰ অসমৰ ৰাইজকে মই এই অধিৱেশনথলীত আহিবলৈ মই সাদৰেৰে আদৰণি সমিতিৰ সভাপতি হিচাপে নিমন্ত্ৰণ জনালোঁ। নমস্কাৰ।
প্ৰতিষ্ঠা কৰিবৰ কাৰণে, আনন্দ প্ৰতিষ্ঠা কৰিবৰ কাৰণে যি প্ৰয়াস কৰিলে, এই আদৰ্শকে সাৰোগত কৰি আজি অসম সাহিত্য সভায়ো এই সাহিত্য সভাৰ সপ্তসপ্ততিতম অধিৱেশনৰ প্ৰথম কাৰ্যসূচী হিচাপে নামঘৰ প্ৰতিষ্ঠা কৰিছে। এই নামঘৰ প্ৰতিষ্ঠা কৰি এই নাম বাণী, যিটো কথা ৰূপকোঁৱৰে কৈছিল, তোৰে মোৰে আলোকৰে যাত্ৰা, সেই আলোক যিটো হৃদয়ৰ পৰা প্ৰকাশিত হোৱা যিটো আলোক, সেই আলোকৰ সন্ধান কৰিবৰ কাৰণে এয়া শুভাৰম্ভ। এই সভক্ষণত মই সকলোলৈকে সাদৰ সম্ভাষণ জনাইছো। সাহিত্য সভাৰ সকলো কাৰ্যসূচী সফল সমাপ্তি হওক এই কামনা কৰিছো। সমস্ত এই বজালী আলোকিত হওক। বজালীৰ জৰিয়তে সমগ্ৰ অসম, সমগ্ৰ বিশ্বলৈ এটা শান্তিৰ আনন্দৰ বাৰ্তা প্ৰেৰণ কৰা হওক, এই আশাৰে মই মোৰ চমু বক্তব্য ইমানতে সামৰণি মাৰিছো। জয় গুৰু শ্ৰীমন্ত শংকৰ। কৃষ্ণ।
আমি শ্ৰীযুত যতীন লা যতীন লাহন মহোদয়লৈ আন্তৰিক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। ইয়াতে গুৰু আসন প্ৰতিষ্ঠাৰ যি কাৰ্যসূচী আছিল, ইতিমধ্যে বোধহয় হৈ গৈছে। আমাৰ এই অধিৱেশনৰ দুটি স্মাৰক আমি প্ৰদান কৰিব বিচাৰিছোঁ। আমি আদৰণি সমিতিৰ সাধাৰণ সম্পাদক আৰু যুটীয়া সম্পাদক অতুল কলিতা, আমি দুয়োগৰাকী ব্যক্তিকে এটি এটিকৈ স্মাৰক প্ৰদান কৰিবৰ কাৰণে অনুৰোধ জনাইছোঁ। আজি এই কাৰ্যসূচী।
সপ্তসপ্ততিতম দ্বিবাৰ্ষিক যি দ্বাৰ উদ্ঘাটন কৰি আমি নামঘৰত প্ৰৱেশ কৰিছোঁ। আমি শ্ৰী শ্ৰী শংকৰদেৱক ধৰি যিসকল মহান গুৰুৱে আমাক এই যি।